নুসরাত ফারিয়া পুরো নাম নুসরাত ফারিয়া মাজহার। 1993 সালের 4 সেপ্টেম্বর চট্টগ্রামে তার জন্ম। তার শৈশব কেটেছে ঢাকা ক্যান্টনমেন্টে, বর্তমানেও সেখানে বসবাস করছেন। তার দাদা একজন সেনা কর্মকর্তা হওয়ায় ঢাকা ক্যান্টনমেন্টে তাদের বসবাস। শহীদ বীর উত্তম lieutenant Anwar girls school and college থেকে 2010 সালে এসএসসি এবং রাজউক উত্তরা মডেল কলেজ থেকে 2012 সালে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন তিনি। বর্তমানে তিনি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি অব বাংলাদেশ থেকে বিবিএতে গ্র্যাজুয়েশন করছেন। আরজে হিসেবে কাজের মধ্য দিয়ে গণমাধ্যমে আগমন তার। আরটিভির ঠিক আছো তো অনুষ্ঠানের মাধ্যমে প্রথম টিভি পর্দায় উপস্থাপনায় আসেন নুসরাত ফারিয়া। 2012 সালে এনটিভির 31st ধামাকা কক্সবাজার অনুষ্ঠানটিতে ফারিয়া সবার নজর কাড়েন। 2013 সালের জানুয়ারিতে বলিউড প্লেব্যাক শিল্পী সুনিধি চৌহানের সুনিধি লাইভ কনসার্ট শিরোনামের অনুষ্ঠানটির উপস্থাপনা করে দারুণ প্রশংসিত হন তিনি। চিত্রনায়িকা মাহির সাথে জাজ মাল্টিমিডিয়া সম্পর্কের অবনতি ঘটলে জাজ মাল্টিমিডিয়া তাদের নতুন নায়িকা হিসেবে নুসরাত ফারিয়াকে সবার সামনে তুলে ধরেন এবং বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনার ছবি প্রেমী ও প্রেমীর নায়িকা হিসেবে ঘোষণা করেন। তবে প্রেমী ও প্রেমী নুসরাত ফারিয়ার প্রথম চলচ্চিত্র নয়। 2014 সালে রেদওয়ান রনি পরিচালিত মরীচিকা চলচ্চিত্রের নায়িকা হিসেবে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন নুসরাত ফারিয়া। কিন্তু অজ্ঞাত কারণে চলচ্চিত্রের নাম, অভিনেতা ও অভিনেত্রী পরিবর্তন করে রেদওয়ান রনি নতুন চলচ্চিত্রের কাজ শুরু করেন। 2016 সালের প্রথম দিকে মুম্বাইয়ে গাওয়ার the witness ছবিটিতে ইমরান হাশমির বিপরীতে অভিনয়ের খবর ঢালিউডে হইচই পড়ে গিয়েছিল। কিন্তু খোঁজ নিয়ে জানা গেছে, অভিনয় শুরু তো দূরের কথা, ফারিয়ার সঙ্গে কোনো চুক্তিই হয়নি। নুসরাত ফারিয়া ভারত বাংলাদেশের যৌথ প্রযোজনায় নির্মিত অঙ্কুশ হাজরার সঙ্গে আশিকি, ওমের সঙ্গে হিরো 420, jeet এর সঙ্গে badsha the don সহ বেশ কিছু সিনেমায় অভিনয় করেছেন। বর্তমানে জাজের নতুন সিনেমা ধ্যাত-তেরি-কি নিয়ে নুসরাত ফারিয়া ব্যস্ত। আগামী পয়লা বৈশাখে নুসরাত ফারিয়া অভিনীত এই ছবিটি মুক্তি পাবে। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।